রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে পাল্লা দিয়ে খোয়াইতেও বাড়ছে চুরির ঘটনা, তাও আবার প্রকাশ্য দিবালোকে। এবার এমনটা দেখা গেল বনকর এলাকায়। পরিবারের লোকেদের অনুপস্থিতির সুযোগকে কাজে লাগিয়ে দিনের বেলায় চোরের দল এক বাড়িতে হানা দিয়ে হাতিয়ে নেয় বিভিন্ন সামগ্রী। দিন দুপুর এই চুরির ঘটনাকে ঘিরে গোটা এলাকায় নতুন করে আতঙ্ক দেখা দেয়। চুরির ঘটনায় রীতিমতো খোয়াই পুলিশের মুখ পুড়তে শুরু করেছে। পূর্বের ঘটনা থেকে বর্তমানের ঘটনা, কার ইন্ধনে সাহস দেখাচ্ছে চোরের দল, উঠছে প্রশ্ন। বিগত কয়েক মাসে বেশ কয়েকটি চুরির ঘটনা ঘটেছে খোয়াই শহরের প্রাণকেন্দ্রে। প্রকাশ্য দিবালোকে পরপর কয়েকটি বাড়িতে চুরির ঘটনা ঘটেছে, নিঃস্ব হয়েছে কয়েকটি পরিবার, বাদ পড়েনি খোদ বিচার ব্যবস্থার আইনজীবীও। প্রকাশ্য দিবালোকে পুলিশ সুপার এবং মহকুমা পুলিশ আধিকারিক কার্যালয়ের ঢিলছোড়া দূরত্বে খোয়াই জেলার মাদার টাউন অফিসটিলা থেকে আইনজীবীর বাড়িতে চুরি হওয়ার ঘটনায় এখন অবধি কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এমনকি এখন অবধি ঘটে যাওয়া একটি চুরির ঘটনায় চোরের টিকির নাগাল পায়নি পুলিশ। ফলে পুলিশি নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে আমজনতা। তাহলে কি খোয়াই পুলিশ সুপার রানাদিত্য দাস দায়িত্ব নেবার পর প্রথম পর্যায়ে সাংবাদিক সম্মেলনে মিলিত হয়ে যেসব কথা বলেছিলেন তা শুধু হাম সব উখাড় লেঙ্গে সিস্টেম কো ফাড় দেঙ্গে ডায়লগের মতো অবস্থা বলে প্রশ্ন তুলতে শুরু করেছে। সোজা সাফটা বলা যায়, খোয়াই সংস্কৃতির শহর এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। শুক্রবার ফের একবার পুলিশের টহলদারিকে চ্যালেঞ্জ করে খোয়াই থানা এবং ফাঁড়ির মধ্যবর্তী এলাকা বনকর এলাকার এক সরকারি চাকরিজীবীর ভাড়া বাড়িতে হানা দেয় চোরের দল। হাতিয়ে নেয় 20,000 টাকা নগদ অর্থসহ 4 ভরি স্বর্ণালঙ্কার। ঘটনায় রীতিমতো মাথায় হাতে পরিবারের। ঘটনার বিবরণে জানা যায়, হিরণ কুমার দেববর্মা নামক এক সরকারি চাকরিজীবী ব্যক্তি তার ব্যক্তিগত কাজে তার গ্রামের বাড়িতে যায়। শুক্রবার দুপুরে গ্রামের বাড়ির কাজ সেরে পুনরায় বিকেলে খোয়াই বনকর স্থিত ভাড়া বাড়িতে এসে দেখতে পায় ঘরের তালা ভাঙা এবং ঘরের ভেতরে জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে আছে। ঘরের ভেতরে প্রবেশ করে দেখতে পায় শোকেসের দরজা ভাঙা এবং শোকেসে থাকা নগদ 20,000 টাকা সহ 4 ভরি স্বর্ণালঙ্কার নিয়ে গেছে চোরের দল। সাথে সাথেই খবর দেওয়া হয় খোয়াই থানায়। খোয়াই থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে একটি মামলা হাতে নিয়ে তদন্তে নেমেছে। এখন দেখার চোরের টিকির নাগাল পায় কিনা পুলিশ। অন্যদিকে খোয়াই শহরের নিরাপত্তা নিয়ে মুখ খুলবেন তো খোয়াই পুলিশ সুপার রানাদিত্য দাস, এমনটাই প্রশ্ন তুলতে শুরু করেছেন অভিজ্ঞ মহল।
কি হয়েছে দাদা ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে, আমরা গ্রামে বাড়ি গেছিলাম, প্রায় 12:45টার দিকে গেছিলাম। এরপরে আইসি 6:30টার দিকে, 6:30টার দিকে আই দেখছি ঘরটা খুলিয়া করে সব গোদরেজ খোলা, লন্ডভন্ড সব আছে। এরপরে গোদরেজে দেখি আমরা স্বর্ণ জিনিস আসলো, ওইটা সব নিচে গা। আর টাকা আসলো 20,000 মতন, স্বর্ণ জিনিস 4 ভরির মতন আসলো, তো সব নিচে গা।
কয়টার সময় দেখেন এই অবস্থা?
এই 6:30টার দিকে আইয়া দেখছি আমরা, সন্ধ্যা 6:30টার দিকে।
আচ্ছা, আপনারা কই গেছিলেন?
আমরা গ্রামে বাড়ি গেছিলাম।
আপনার নাম?
আমার নাম হিরণ কুমার দেববর্মা।
ও, কি করেন এমনিতে?
আমি সার্ভিস করি।
এটা কোন জায়গা এটা?
ওইটা ওই বনকর।
ঠিক আছে।
Bureau report, Search India TNN.